গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। আর আমিও সকালের দেখো সব কাজকর্ম সেরে ফেলেছি, সব কাজকর্ম সেরে আর একদম ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে বুধবার, তোমরা জানো বুধবার দিন হলেই আমার মানে কাজের চাপ বেশি। তো ঠাকুরের জায়গা জোগা পরিষ্কার করে নেব, কালকে বৃহস্পতিবার যেহেতু। তো এই দেখো সব নামিয়ে নিলাম। আর ঠাকুর ঘরের অবস্থা দেখো চারিদিকে সব ছড়ানো। তো বেশ আর কি এইভাবে সব নামিয়ে নিলাম, মানে কিছু গুছিয়ে নিচ্ছি সব ঠাকুরের, সব ঠাকুর ফাকুর পরিষ্কার করে নিচ্ছি, ঠাকুরের ফটো সব পরিষ্কার করে নিচ্ছি, মানে পরিষ্কার করে নিলাম সব। আর এদিকে আবার নিচে গিয়েই ঠাকুরের বাসন দেবো। 8টা বেজে গেলেই তো ব্যাস হয়ে যাবে অসুবিধা, 8টার আগে আমাকে সব করে নিতে হয়। সেই জন্যই না বুধবার দিন একার পক্ষে অসম্ভব, এত কাজ করে সব করি, তার মধ্যে আবার ছেলেদের জামা প্যান্টও কাচা থাকে রোজ সকালবেলা। তো যাই হোক, এ দেখো সব মেজে ঘষে নিয়ে এলাম। আর আমার ঠাকুরের বাসনগুলো দেখো কি চকচক করছে একেবারে। তো আর জানো তো এই যে প্রদীপটা, এর মাঝখানে যে স্টিক মতো থাকে সেটাতে যে প্রদীপ পোলতে ঢুকিয়ে জ্বালতে হয়, সেটা ব্যাস আজকে হারিয়ে ফেলেছি। মা ঠাকুরের বাসন ধুতে ধুতে ওটা কোথায় যে ফেলে দিলাম কিছু মনেই মানে বুঝতেই পারিনি, আর খুঁজে পাই সেই জঙ্গলের দিকে। তো এবারে ব্যাস ঘরে এসে এবারে আবার একটু গঙ্গা জল দিলাম, সব গঙ্গা জল দিয়ে এবারে ভালো করে মুছে মাছে সব পরিষ্কার করব। এবার না মুছলে কী হয়, পেতলের জিনিস তো বেশ দাগ দাগ হয়ে যায়, এই জন্য পেতলের জিনিস সবসময় যত মানে পারা যায় আর কি আমি মুছে মাছেই রাখি। তো এগুলোতে তো এমনিই সময় যায়। অনেকে ভাবে সেই ভোরবেলা উঠি সারাদিন কী কাজ করি, আমি কারোর বাড়ি যাই না। আর ভোরবেলা উঠেই আমি মানে কোথাও আড্ডাবাজি বলো এসব আমার কোনো এ নেই। আমাকে অনেকেই বলে যে এত ভোরবেলা উঠে সারাদিন এত কাজ, কী এমন কাজ, এরকম করে বলে। তো যাই হোক, যার কাজ সেই জানবে সেই বুঝবে। তো এখানে এই কয়েন দেখো, রুপোর কয়েন এটা। তো এটা আমি একটা লাল কাপড়ে সব দিয়ে রুপোর কয়েনগুলোকে এবার মা লক্ষ্মীকে বসিয়ে দেবো। তো এটা আমি গৃহপ্রবেশ হয়েছিল আমার বাড়িতে, তখনই প্রথম আমি পেতে মা লক্ষ্মীকে বসিয়েছিলাম। তো এখনও প্রতি বুধবার দিন সব পরিষ্কার করে রেখে আবার এটা মা লক্ষ্মীকে বসিয়ে দিই। তো যাই হোক, এদিকের কাজ আমার কমপ্লিট হয়ে গেল। এইবারে পুজোটা দেব, পুজোটা তো দিতে হবে, এবার পুজো দেব। তো যাই হোক, পুজোটা দিয়ে এবারে রান্নায় যেতে হবে। তো এখানে দেখো একটু ছানা কাটিয়ে নিয়েছিলাম, ছানাটা কাটিয়ে রেখে দিয়েছিলাম, মানে এতে কিছু একটা মিষ্টি জাতীয় কিছু বানাবো বলে। তারপরে হঠাৎ মাথায় বুদ্ধি খেললো যে ছেলে যেহেতু বলেছে রাইস নেবে, আমাদের তো মানে রুটিও আছে। তো যাই হোক, ছেলে বলল আজকে রাইস নেবে। তো আজকে আমার ইচ্ছা ছিল যে আজকে আমি নর্মালভাবে রান্না করব। তো ছানাটা ওই জন্য কাটিয়ে রাখলাম। তো ছানা দিয়ে ভাবলাম রসগোল্লা করব। তো দেখছি না, আজকে একটা নিত্য নতুন রেসিপি বানাবো। যাই হোক, এদিকে দেখো জামাটা কী অবস্থা হয়েছে, নতুন জামা লাল রং লেগেছে। ছেলে সকালবেলা জামা প্যান্ট ভিজিয়েছিল সার্ফে, ওর মধ্যে হয়তো কিছু একটা ছিল, সেটা রং লেগে গেছে। আর এই জিরেটা 4 দিন হয়ে গেছে ধুয়েছি, 4 দিনের মধ্যে রোজ একবার করে বাইরে দিই, রোদ উঠলে আবার ঘরে ঢুকিয়ে নিই, কবে শুকনো হবে জানি না। তো এদিকে চাটাও করে নিলাম, চাটা নিয়ে একটু আরামে বসলাম। চাটা খেয়েই আবার তো যুদ্ধ শুরু করতে হবে। তো বেশ চাটা খেয়ে রান্নাঘরে চলে এলাম। ওদিকে উচ্ছে আর আলু মানে সিদ্ধ বসিয়েছি। এদিকে পুঁই শাকের ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন দিয়ে এবারে নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো নুন আর হলুদ দিয়ে বেশ ভেজে নিলাম ভালো করে। এবারে দিয়ে দিচ্ছি পুঁই শাকটা। পুঁই শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এই যে শাকে এখন এর এক্সট্রা একটা জল আছে, সেটা কিন্তু বেরোবে। তো যাই হোক, শাকটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নিয়ে এদিকে চালটাও ধুয়ে নিচ্ছি, যেহেতু চাল আছে তো চালটাকেও ধুয়ে নিলাম। আর আজকে আর ভাবছি ডাল করব না, কে এবার খাবে এই জন্যে এইরকমই মানে পুঁই শাকটাকে একটু রসা রসাই নামাবো। তো একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ব্যাস এটা রসা রসা নামালে এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো এদিকে এটা হতে হতে ওদিকে কাঁকরোল আর আলুটা, কাঁকরোল ভাজবো, সরি আলু না, তো কাঁকরোলটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এটা দেখো কষানো হয়ে গেছে, এবারে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে লো ফ্লেমে এটাকে রান্না হতে দেবো 5 থেকে 7 মিনিট। এদিকে কাঁকরোলে নুন হলুদও মাখিয়ে নিলাম, একটু ভাজবো আর কি।
আমার আবার রোজ পাতে একটা ভাজা কিছু চাই, ভাজা না হলে আমার খাওয়া ঠিক জমে না।
এই টাকাটা।
তো এদিকে দেখো এটাও হয়ে গেছে, নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি আর কি, দিয়ে ব্যাস এটা নেড়ে চেড়ে হাই ফ্লেমে একটু রেখে দিলাম, একটু নেড়ে চেড়ে ব্যাস নামিয়ে নেব। তো হয়ে গেল আমাদের পুঁই শাকের তরকারি। আর ওদিকে উচ্ছেটাও আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার তরকারিটাকে নামিয়ে নিচ্ছি কড়া থেকে নামিয়ে। এবারে ব্যাস কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, দিয়ে কাঁকরোলগুলোকে ভেজে নেব। এই নিরামিষ রান্না হলে না, মানে নিরামিষ খেলেই এক জ্বালা, কী রান্না করব কী রান্না করবো এই ভাবতে ভাবতে অর্ধেকটা সময় চলে যায়। আর তারপরে এটাও ভাবতে হয় এরকম কিছু একটা মানে রান্না করতে হবে যাতে ছেলেরাও খেয়ে নেয়, সেরকম একটা ব্যাপার। তো যাই হোক, এসে গেছে। তো উচ্ছে আর আলুটা সিদ্ধ মোটামুটি হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর এদিকে কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে, কাঁকরোলগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট। এইবারে বাসনও মেজে রাখলাম, গ্যাসটাও মুছে নিলাম। রান্নার পরে একেবারে রান্নাঘর পয় পরিষ্কার করে নিলে না আর চিন্তা থাকে না। সেই ফেলে রাখবো, আগে খেয়ে নেবো, আগে ঢুকুর ঢুকুর করে এই সব কাজ করতে করতে সময় চলে যায়। মানে রান্নাঘর পরিষ্কার না করলে না ভাল লাগে না রান্নার পরে, কাজ তো থাকেই সারাদিন। তো এবারে দেখো ঘরটাকেও একটু ঝাড় দিয়ে নিচ্ছি, বিকেলের পর্বটা দুপুরেই সেরে নিচ্ছি। তো যাই হোক, বিকেলে অনেকেই ঘর ঝাড় দেয় না, আমি তো দিই, যাই না কে দেয় না দেয়। তো যাই হোক, সব কিছু কাজকর্ম কমপ্লিট করে নিলাম। এদিকে আবার একটা থালা সাজিয়ে নিচ্ছি, নিজে খাবো যা যা রান্না হয়েছে। আর এই যে রাইসটা আর আলুর দমের যে রান্নার মানে রেসিপিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদেরকে মানে আলাদা করে আমিও ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, সেখানে দেখে নেবে। মানে এই ভিডিও মানে এই রান্নার রেসিপিটা আজকের ব্লগে আমি দিইনি। তো যাই হোক, আমি এবার খেতে বসবো, ওদের তো খাওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। তো আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।
তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখো, ছানা পোলাও আর ছানার আলুর দমটা। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আমি খাওয়া শুরু করে দিলাম খেতে খেতেই আজকে।